আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে বালুমহাল ও গণপরিবহন খাত নিয়ন্ত্রণ, সরকারি বেসরকারি জমি দখল সহ দুর্নীতি অনিয়মের অসংখ্য অভিযোগ সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিরুদ্ধে। মালেক পার্টি গড়ে অপরাধের স্বর্গরাজ্য গড়ে তোলে নিজ এলাকা মানিকগঞ্জে। হয়েছে অঢেল বিত্ত বৈভবের মালিক। এরই মধ্যে তার নিজের ও পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব স্থগিত করেছে বিএফআইইউ। সম্পদের তথ্য চেয়ে জেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চিঠি দিয়েছে দুদক।
করোনাকালীন সময়ে টক অব the কান্ট্রিতে পরিণত হন পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তার নানা বিতর্কিত কর্মকাণ্ডের কথা অজানাই ছিল দেশবাসীর কাছে। অন্যের জমি দখলসহ নানা অপকর্মের হোতা মালেক পার্টির প্রধান জাহিদ মালেক। দুই হাজার আট সালে প্রথম সংসদ সদস্য হয় মানিকগঞ্জ তিন আসন থেকে। দুই হাজার চোদ্দ সালে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ও দুই হাজার আঠারো সালে একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর পুরো জেলা জুড়ে গড়ে তোলেন একক আধিপত্য। ক্ষমতার দাপটে গড়েন সম্পদের পাহাড়। সদর উপজেলার গড়পাড়া এলাকায় স্কুল করার নামে হাতিয়ে নেন বিশ থেকে পঁচিশ বিঘা জমি। একই অজুহাতে দখল করেন সরকারি খাস জমিও। তবে সেই জমিতে বিদ্যালয়ের পরিবর্তে করেন বাগানবাড়ি ও গরুর খামার।
আমার কাছ থেকে জমি নিছে মন্ত্রী সাহেব ওই স্কুলের কথা কইয়ে।
এখন পর্যন্ত স্কুলটা হয় নাই।
এখানে হয় গরুর খামার।
সাবেক মন্ত্রী মহোদয়ের যে ফার্ম এরিয়া, এই এরিয়ার ভিতরে আমাদের সরকারি খাস খতিয়ানভুক্ত সম্পত্তি ইনক্লুড আছে।
মানিকগঞ্জের সাত সাতটি বালুমহাল নিয়ন্ত্রণ করতেন ঘনিষ্ঠজনদের মাধ্যমে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
দুই হাজার বাইশ সালে মানিকগঞ্জের সরকারি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগসের শাখা স্থাপনের সিদ্ধান্ত নেয় সরকার। প্রকল্প এলাকা মেঘশিমুল মৌজায় আগেই জমি কিনে দলিল মূল্য বৃদ্ধির মাধ্যমে সরকারি টাকা হাতিয়ে নেয়ার পরিকল্পনা করেন শেখ হাসিনার বিশেষ নজরে থাকা জাহিদ মালেক।
বালি ফেলাইছে, আমরা তখন শুনলাম যে জায়গা নিচে, আমরা জানি না।
আমাদের জায়গাটা যে ন্যায্য মূল্য যে পাওয়ার কথা ছিল সেটা আমরা পাইনি।
জায়গাটা জোর করে মানুষের কাছ থেকে নিয়ে মাটি মুটি ফেলাইছে।
মালেকের থাবা থেকে বাদ যায়নি পরিবহন খাত। শ্রমিক নেতারা জানান, গণপরিবহন থেকে বছরে পনেরো কোটি টাকা চাঁদা যেত তার পকেটে।
এই মন্ত্রীর ছত্র ছায়ায় তাদের নেতৃত্বে প্রতিদিন এক একটা গাড়িতে থেকে তিন থেকে চারশো টাকা চাঁদা উঠত।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন অনেক চাঁদাবাদি হয়েছে স্ট্যান্ডে।
স্থানীয়রা বলছেন, মানিকগঞ্জ ছাড়া রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে নামে বেনামে করেছেন আরও ডজন খানেক প্রতিষ্ঠান, যার বেশিরভাগই করেছেন অন্যের জমি দখল করে।
সেলিম চেয়ারম্যানের নামে এই মন্ত্রীর বহু সম্পত্তি আছে।
গত বছরের পাঁচ আগস্ট থেকেই নিরুদ্দেশ আওয়ামী লীগের এই হাই প্রোফাইল নেতা। Khurshid Alam, desk report, Ekushey television.